আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে এমন একজন মানুষের গল্প শোনাবো যে কিনা এই যে ঢাকা শহরের এত ব্যস্ততম জায়গার ভিতরেও গ্রামের মতো পরিবেশ তৈরি করে এখানে খামার বাড়ি বানিয়ে ফেলেছে। দেখো এইখানে কতগুলা কবুতর মাশাল্লাহ, আর এইদিকে তো মুরগির অভাব নাই। এই যে এটা আর কেউ না, এটা আমার একটা বান্ধবী, ভীষণ পরিশ্রমী। দেখো কত মুরগি মাশাল্লাহ, মুরগি খেতে দিছে, আরাম করে খাচ্ছে। দেখছো মুরগির বাচ্চা, মুরগি, আর এই যে উপরে কবুতর, এই যে চতুর্দিকে বিভিন্ন ধরনের গাছ, সজনার গাছই বেশি। তারপরে ওই যে চালতার গাছ, দেখো চালতা ধরে আছে, কত কত শত চালতা যে ধরে আছে মাশাল্লাহ। এই চালতার গাছের চালতা দিয়ে আমি আচার বানাইছিলাম কিছুদিন আগে, তোমাদের সাথে যেটা শেয়ার করেছি। দেখো কবুতর কোথায় উঠে বসে আছে মাশাল্লাহ। ভাবি আপনার এখানে মুরগি কয়টা আছে? অগণিত, অগণিত মুরগি মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখো ধান চাল সবই খায়। শহরের এই ব্যস্ততার মাঝে কোলাহলের পরিবেশ পার করে ভাবি যে গড়ে তুলছে তার ফার্ম হাউস, এত সুন্দর। এখানে মানে পিছনের সাইডে বাসা করে সে থাকে, আর মাঝখানে রাস্তা, দুই সাইড দিয়ে মুরগি আর কবুতরের ফার্ম। এখানে সে প্রত্যেক সময় অনেক অনেক দেশি মুরগি বিক্রি করে, দেশি মুরগির ডিম, কবুতর। তোমাদের যদি কারো লাগে যোগাযোগ করো, দেওয়া যাবে। একদম ফ্রেশ টাটকা জিনিস পাওয়া এখানে। তো শুধুমাত্র এই ফার্মই না, উনি আরো অনেক কিছু করে মাশাল্লাহ। ওনার যে কত গুণ, উনি দেখতেও যেমন সুন্দরী মাশাল্লাহ, তেমনি পরিশ্রমী। বুটিক্সের ব্যবসাও করেন উনি। ওনার কাছে অনেক থ্রি পিস, চাদর, অনেক কিছুই আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। দেখো মুরগিগুলো দেখতে কি যে ভাল লাগতেছে, দেখো দৌড়া দৌড়ে সব খাচ্ছে কাড়াকাড়ি করে মাশাল্লাহ। মোরগ মুরগি অনেক ডিম পাড়ে এই মুরগিগুলা, খাবারও খায় অনেক। দেখো কি পরিমাণ খাবার যে খাচ্ছে সবগুলা মাশাল্লাহ।
এখানে আগে ভাবি অনেক সবজির আবাদ করতো, আমাদেরকে অনেক সবজি খাওয়াইতো। এখন সবজি টবজি আর করে না, এখন সে মুরগি আর কবুতরের ফার্ম নিয়ে ব্যস্ত। দেখো ভিতরে কবুতরের বাচ্চা হয়েছে মাশাল্লাহ। এখানে দুইটা, এই যে এইখানে ডিম নিয়ে বসছে, বাচ্চা দিবে। এইখানেও বসছে ডিম নিয়ে, দেখছো কি সুন্দর। এইখানেও এগুলা কি সব ডিম? এই যে এখানে বাচ্চা হয়ে গেছে মাশাল্লাহ, কত সুন্দর, সুবহানাল্লাহ।
বাচ্চা আছে, এটারও আছে ছোট বাচ্চা, এটারও আছে ছোট বাচ্চা।
এই যে ভিতরেও আছে। ও, সবগুলা কুচার মধ্যে বসে গেছে না?
হ্যাঁ, এই যে এটারও বাচ্চা আছে, এটারও বাচ্চা আছে, ভিতরে নিয়ে বসে আছে বাচ্চা।
ও দেখো দেখো দেখো, এইগুলা হয়তো শহরের বাচ্চারা অনেকে, অনেকে কি ম্যাক্সিমাম বাচ্চারাই দেখেই নি এগুলা। গ্রামে যারা থাকে তারা হয়তো দেখে। এখানে ফাঁকা, এটা মনে হয় বাইরে আকাশে উঠতেছে।
ওই যে ওইখানে ভিতরে
এই যে এখানে দেখো কি সুন্দর বাচ্চা মাশাআল্লাহ। সবারই দুটো করে বাচ্চা।
দুইটা, একটা ওইটার একটা, আর বাকি দুইটা,
<laughs>
এটার দুইটা, এর দুটো বসে।
এটা কি জামাই বউ না একসাথে?
হুম,
একজন বসে আছে আরেকজন পাহারা দিচ্ছে।
তা দিতেছে বাচ্চারে।
<laughs> ও বাচ্চাকেও তা দিতে হয়, ডিমও তা দিতে হয়।
হ্যাঁ, বাচ্চা তো তা দিতে হয়, 20-25 দিন তা দেয়।
বাচ্চা কয়েকদিন তা দেয়, কয়দিন? ও দেখো কত সুন্দর মাশাআল্লাহ।
ওগুলো তো পশম নাই, শীত করবে না, ওই জন্য। আর এটা ডিম নিয়ে বসছে সবগুলি, খালি চারটা বাচ্চা উঠেছে।
<laughs> এগুলা খড়কুটো আপনি দিয়ে দিছেন?
না, ওরাই আনে।
ওরা এনে এনে জমা করছে।
হুম, ওরাই এনে জমা করে।
দেখো এই যে ছোট্ট একটা বাচ্চা মাশাআল্লাহ, ওটা তা দিচ্ছিল, ওই যে মা বাপ পাশে দাঁড়ায় আছে।
এটাই একটা, একটা, হ্যাঁ একটা
<laughs> কি সুন্দর মাশাআল্লাহ। এইখানেও একজন হলো বাচ্চার উপরে বসে আছে তা দিচ্ছে, আর একজন পাশে বসতে পাহারা দিচ্ছে।
ডিম নিয়ে বসছে, ডিম ডিম। হুম
<laughs> বাহ, এখানে দুইটা বাচ্চা মাশাআল্লাহ। যাই হোক, ভাবি অনেক পরিশ্রম করে এবং সফল মানুষ উনি একজন। দেখো কবুতরগুলা কি সুন্দর করে গাছের ডালে বসে আছে। <laughs> ও অদ্ভুত সুন্দর না, আল্লাহর সৃষ্টি প্রকৃতি। দেখো মুরগিও দৌড়ে লাফ দিয়ে নামছে উপর থেকে, ওই কি বাইরেতে ঘুরে আসলো, পাড়া বেড়াইতে গেছিল এটা।
হুম, ওয়ালে ওয়ালে আবার কতগুলি এবং ছেড়ে নামিয়েও পড়ে, তখন আবার সবাই ডাকে যে আপনি মুরগি বাইরে, তখন নামতে পারে, আসতে পারে না, গেট লাগানো থাকে যে।
<laughs> উপর দিয়ে আর আসতে পারে না, পরে না।
হুম।
মাশাআল্লাহ সব মুরগি খাওয়া দাওয়া করতেছে না, দেখতেই কি সুন্দর লাগে মুরগির মেলা। <laughs> তো যদি তোমাদের কারো দেশি মুরগি লাগে, দেশি মুরগির ডিম লাগে, যোগাযোগ করো, দেওয়া যাবে। ফ্রেশ জিনিস পাবা এখানে বাজার থেকে। ও, <chuckles> আপনি যদি কোথাও বেড়াতে যান আর এগুলার সাউন্ড যদি না শুনেন, আপনার ভাল লাগে?
চাই না তো একদিনের লেগে গেলে।
অভ্যাস হয়ে গেছে না, সাউন্ড না শুনলে তো আর ভাল লাগবে না।
যে থাকতে পারি না তো।
<chuckles> যে ব্যাটালিয়ান। এই তো ভাবির ফার্ম হাউস, সুন্দর ফার্মের সব জিনিসপত্র। চালতার গাছে চালতা ধরে আছে অনেক।
চালটা পাইকে আছে দেখেন কেমন হলুদ হয়ে গেছে, পাড়ার লোক নাই।
পাড়ার লোক নাই, লাঠিও নাই, তাই না?
না।
এই যে সজনার গাছ। এখন হলো ভাবির হলো বুটিক্সের জিনিস দেখবো, চলো ভিতরে যাই।
না।
মুরগি কি করে? এগুলা মুরগি হচ্ছে কখন ঘরে উঠান?
সন্ধ্যায় ইয়া 5টা 5টা করে আস্তে আস্তে একটু 5টা থেকে শুরু করে উঠানো।
5টার আগে উঠান না?
না,
ভাবির পরিষ্কার পরিচ্ছন্ন সিমসাম ছোট ফ্যামিলি।
গরম
এই যে ভাবির ম্যাক্সিমাম জিনিস বিক্রি হয়ে গেছে, তাও এখানে কিছু কিছু ড্রেস আছে। ড্রেসগুলা খুবই ভালো, এগুলা ভালো মানের সবই,
যে ব্লকের ভালো আছে।
পরেও খুব আরাম। আমি নিয়েছি ভাবির থেকে কয়েকটা। তোমাদের যদি দরকার হয় অবশ্যই যোগাযোগ করবা, কম দামে ভালো মানের জিনিস পাবা ইনশাল্লাহ। তো যাই হোক, ভাবিটা অনেক কষ্ট করে, অনেক পরিশ্রমী, ওনার সাথে থাকলে অনেক কিছু শেখা যায়, এটা হলো সবচেয়ে বড় কথা। এতই গুণ ওনার, মাশাল্লাহ। তো দুই একটা ইয়া দেখান, চাদর দেখি না, এই যে চাদরও সব বিক্রি হয়ে গেছে, 3টা চাদর আছে।
হুম
তো আমি একটা নিব ভাবতেছি, কোনটা নিব তোমরা একটু কমেন্ট করো তো। <chuckles> এখন আসলে সবার ঘুমের টাইম তো, কেউই জয়েন করে নাই,
হুম কমেন্ট করবে কে?
পরে দেখবে। কি যেন থ্রি পিসের কথা বললেন যে, দেখান তো ওগুলা।
ওই যে ব্লকের গুলি এগুলি দেখেন, ওগুলি আর এটা ইয়া জানিছিল, এটা 26টা উঠাইছিলাম, এটি আছে শেষ।
ও
ব্লকের থ্রি পিস বললাম যে এটি হচ্ছে অল্প বয়েলের ভিতরে সবচেয়ে দামি বয়েল যেটা সেটা।
আচ্ছা আচ্ছা, বেগুনি কালারের এটা
না, এটা হচ্ছে পায়জামা, এটা হচ্ছে জামা, হাতার কাপড় আলাদা। আর একটা এটা হচ্ছে পায়জামা, এটা ওড়না, এটা হাতা, এটা হলো জামা।
তো খুব সুন্দর সুন্দর থ্রি পিস এখানে, অনেক ভালো।
হুম
এগুলো আমি ব্যবহার করেছি, বেশ ভালো।
হুম
তোমরা অবশ্যই যোগাযোগ করো, এখানে একসাথে অনেক কিছু পাবে। এই ড্রেসটাও কি সুন্দর কালার, মাশাআল্লাহ।
এটা হচ্ছে জামা, এটা হাতা, এটা ওড়না, এটা ভালো পায়জামা, সালোয়ার। এই যে এটা সালোয়ার। এই দেন ওড়না টার্সেল করা, আর কত কাপড় দেখেন, একই কাপড়, জামা ওড়না পায়জামা। আর হেটা তো কাপড় ওড়না একটু, তারপর পাতলা ছিল।
ওটার ওড়না ছোট ছিল এটা তো অনেক বড়, এটা মোটা।
এটা হচ্ছে সবচেয়ে দামি বয়েল যেটা, এটা বুঝছেন অর্ক বয়েল,
হুম হুম হুম, সুন্দর।
আর এটা হলো হাতা, এটা হলো জামা। এই যে হাতা, ফুল হাতা হবে, সালোয়ার 2.5 গজ।
প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর, কোয়ালিটি ফুল আর কালারিং খুব সুন্দর সুন্দর কালার, মাশাআল্লাহ। ওনার কালেকশনগুলো খুবই ভালো।
2.5 গজ।
তো তোমাদের যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবা। আর হচ্ছে এইখানে তোমাদের নিয়ে আসবো, তোমরা পছন্দ মতো দেখে শুনে নিবা। অনেক কিছু পাবা, মুরগি পাবা, দেশি মুরগি, দেশি মুরগির ডিম, কবুতর, থ্রি পিস, চাদর, কোনটা চাই
চাদর সব একসাথেই, সব
এক ছাদে সব কিছু পাবে। আকাশ থেকে নিচ পর্যন্ত, আকাশে পাখি উঠতেছে, কবুতর উঠতেছে, মুরগিও উড়ে, আবার নিচেও থাকে, নিচে মাঝে উপরে সব জায়গায় যেখানেই দেখবা সেখানেই জিনিস পাবা, মাশাআল্লাহ।
দামি কম দামি থ্রি পিস।
যাই হোক, আজকে তো সব কিছু দেখলাম। আমি এখান থেকে নিব কিছু জিনিস, যাই হোক পরে নিচ্ছি, আগে তোমাদেরকে দেখিয়ে শেষ করি।
হুম, দেখো শেষ করে দেখুক,
দেখো চোখ ভরে বুলায় নাও, দেখো প্রত্যেকটা জিনিসই সুন্দর।
কোনোটার চেয়ে কোনোটা কম না। হ্যাঁ, সবটাই ভালো লাগে।
হ্যাঁ, সবই যেটাই দেখতেছি সেটাই ভালো লাগতেছে, কোনটা রেখে কোনটা নিব, সব তো নেওয়া যাবে না, বাজেটই নাই এত।
এটাই তো কথা। নিচে এক ভাবি, বাবারে বাবা, 8টা নিচে, সবার লেগা, নিজের লেগা, মেয়ের লেগা, বাগ্নিগো লেগা,
মানে সবাই
হ্যাঁ নন্দের লেগে, নন্দের জন্য 8টা নিচে ব্লকের থ্রি পিস।
সবাইকে দিবে। আচ্ছা আচ্ছা, ভালো।
বললাম না সুন্দর সুন্দর ব্লকের থ্রি পিস।
আপনার মুরগি তোলার টাইম হয়েছে না?
না, কয়টা বাজে? 3:30 না, 5টা
3:30 বাজে। তো ঠিক আছে, কিছুক্ষণ পরে তোমাদের মুরগি তোলা দেখাবো ইনশাল্লাহ।
রেখে দেয়। হ্যাঁ, আবার একটু ব্রেক,
এখন একটু ব্রেক। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।
আবার একটু পরে মানুষের মুরগি তোলায় দেখতে পারবি।
হ্যাঁ, এখন তো সবাই ঘুমাচ্ছ, ঠিক আছে, তোমরাও রেস্ট নাও, আমরাও একটু রেস্টে থাকি, পরে লাইভে যাব ইনশাল্লাহ।
এখন তো রেস্ট আছে না? চয়েস করি, চয়েস করি কোনটা কোনটা নিব,
তোমাদেরকে মুরগি কবুতর কিভাবে খাঁচায় উঠায় দেখবা, কত সুন্দরভাবে বাধ্য সন্তানরা যেরকম যায়, ভাবির মুরগিগুলো ওরকম দেখবা কি সুন্দর করে যে ঢুকবে, দেখার মতো একটা জিনিস।
নিজেরাই উঠবে।
যাই হোক, তোমাদের সাথে পরে আবার ফিরে আসতেছি ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থেকো আর আমাদেরকে সাপোর্ট করো, আমাদের জন্য দোয়া করো, ভাবির জন্য দোয়া করো।
দরকার।
ভাবি অনেক পরিশ্রমী মাশাল্লাহ, সুস্থ থেকে যেন আরও পরিশ্রম করতে পারে আর আমাদেরকে ইউনিক ইউনিক জিনিস দিতে পারে, আমরা যেন তাতে নিতে পারি, সেই দোয়াটা করো। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আর আমাদের জন্য দোয়া করো, তোমাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।
অনেক বড় ভিডিও করলেন তো,
অনেক বেশি বড় হয়নি, আরো বেশি ভিডিও বড় করতে কয় সবাই যে তাহলে আপনার
বড়গুলি ভালো, তোরা বলে শর্টগুলি ভালো, বড়গুলি বলে মানুষ দেখ পারছে না।
দেখবে না, কিন্তু দেখলে তো ওয়াচ টাইম উঠবে, না হলে তো ওয়াচ টাইম উঠে না।
আর এটা তো আনকমন, বুঝেন না, এটা আকর্ষণ নিয়ে দেখবে, এটা বড় হইলেও সমস্যা নাই, সব বড় দেখে না, বুঝেন নাই, এটা শর্ট শর্ট করে করে।
ওইটাই। চলো লাই।
মো আসলো তো ছবি টবি উঠাইবো, এটা বাড়াইবো, ভিডিও করে, ছবি তোলে, এটা ছাড়ে। মাথার ইয়া খুলে হিজাবটা গরম করতেছে না।
<chuckles>